অর্থ, হযরত ফাজালা ইবনে ওবায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন বসিয়াছিলেন। এমন সময় একজন লোক মসজিদে প্রবেশ করিয়া নামাজ আদায় করিলেন। তারপর তিনি এই দোয়া করিলেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি, অর্থাৎ হে আল্লাহ, আমাকে ক্ষমা করিয়া দাও, আমার উপর দয়া করো। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিলেন, তুমি দোয়া করিতে তাড়াহুড়ো করিয়াছ। নামাজ শেষ করিয়া বসিবার পর আল্লাহ তাআলার মর্যাদা অনুযায়ী তাহার প্রশংসা করিবে এবং আমার উপর দরুদ প্রেরণ করিবে, তারপর দোয়া করিবে। হযরত ফাজালা ইবনে রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, তারপর অন্য একজন লোক নামাজ আদায় করিলে তিনি আল্লাহ তাআলার প্রশংসা করিলেন এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ প্রেরণ করিলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই ব্যক্তিকে বলিলেন, এইবার তুমি দোয়া করো, তোমার দোয়া কবুল হইবে। তিরমিজি।